আজ হচ্ছে আমার বরমশার বার্থডে, তাই আমি চলে এলাম সকাল সকাল পূজা দিতে। আজ হচ্ছে শনিবার, আর শনিবারের ব্লগ কিন্তু আজকে দিচ্ছি, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কারণ এডিটিং করে উঠতে পারিনি। তো ঘরের থেকে কোনো কিছুই নিয়ে আসিনি, আমি এখানে সব কিছুই পেয়ে যাই। আর সবাই, আমি বলে না, সবাই এখান থেকেই নিয়ে তারপরেই কিন্তু পূজাটা কমপ্লিট করে। আর অনেক সকাল সকাল এসেছি তো ভিড় নেই, এবার সব এই ধীরে ধীরে আস্তে আস্তে ভিড় হয়ে যাবে। আর বিকালের টাইমটা বেশি ভিড় থাকে, তো ভাবলাম সকালে গিয়ে পূজাটা দিয়ে আসি। তাই পিকুর বাবু তো নেই, পিকুর বাবু গেছে কাজে, বললো যে যাই হোক না কেন শনিবার রবিবার আমার কোনো রকমভাবে বন্ধ করা যাবে না। তো আমি বললাম ঠিক আছে তুমি কাজে যাও, আমরা ওর কাকু ঘরেতে আছে, আর তো আমরা তিনজন মিলে পূজাটা কমপ্লিট করে আসি। তো প্লিজ তোমরা একটু আশীর্বাদ করো যেন পিকুর বাবু যেন সুস্থ থাকে, ভালো থাকে সারাটা জীবন, সারাটা দিন, সারাটা সময়। তো আমিও তো প্রে করতে এলাম ঠাকুরের কাছে, কারণ ও তো নেই, তো ঠাকুরের কাছে আমি প্রে করে দিলাম। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ শনি মন্দিরে চলে এসেছি বড় ঠাকুরের কাছে। এবার পূজাটা দিয়েই কিন্তু আমরা বাইরে চলে এসেছি, ভেতরে আর অন্য কিছু দেখাইনি। তো এখানে সবাইকে প্রসাদ দিচ্ছি আর টাকা দিয়ে প্রণাম করছি, কারণ আমরা যখনই আসি সবাইকে এখানে বসে থাকে তাদেরকে দিই, আর যা প্রসাদ হয় ওখান থেকে তাই দিই, আর আলাদা করে প্রসাদ নিই না। আর আজ কিন্তু আলাদা করে প্রসাদ নিয়ে এসেছি, এদেরকে হাতেও কিন্তু আমরা দিচ্ছি। তো চলো, আজ কিন্তু আমি অজানায় না কোনো রকম পিকুর বাবুকে কোনো কিছু না জানিয়ে সব কিছু আমি নিজের হাতে রেডি করছি। তোমরা একটু পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রায় 8:30 বাজতে যাচ্ছে, দেখে নাও। আর এই যে বার্থডে বয় চলে এসছে,
বুড়ো বয়সে আর বার্থডে।
বুড়ো বয়সে নাই বার্থডে, তো এই মাত্র এলো ঘরে, তাই তো? হ্যাঁ।
Happy birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday.
বাবার মুখে লাগা, মা। বাবার মুখে লাগাও।
নাও কাটো কাটো কাটো, নাও। পিকু পিকু কাটবে তখন তো হয়নি, আমার লাগে না। তুমি কাটো, কেটে নে কেন?
না ধরো, এটা ধরো।
হ্যাঁ না না না, পিকু বলো happy birthday to you, happy birthday বাবু।
Happy birthday to you.
দাও বাবুর গালে দাও। কার বার্থডে বোঝা যাচ্ছে না।
Thank you. Thank you.
No, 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 no.
Welcome.
লোকের বড্ড করে।
তোমরা একটু কমেন্ট করে জানাবে যে এটা আমি ভুল করেছি কি ঠিক করেছি। পিকুর বাবু বলল এক পয়সাও খরচা করবে না কোনো রকমভাবে, কারণ সবাইকে পয়সা দিতে হবে, এখন অনেক পয়সার প্রয়োজন। তো 400-500 টাকার জন্য কোনো কিছু থেমে থাকে না। এই যে ছোটো ছোটো খুশি কিন্তু আমাদের সারা জীবন মনে রাখে এবং বাঁচিয়ে রাখে এই খুশিগুলো। কারণ শ্বশুর শাশুড়ি নেই, যা করব আমরা তিনজনই, ও আমাকে দেখবে আমি ওকে দেখবো, এটাই। তো আমি না জেনেই কিন্তু সব কিছু অ্যারেঞ্জমেন্টস করেছি। ও তো অনেক খুশি হয়েছে। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, কারণ আমি তো এটাই মনে করি এরকম ছোটোখাটো খুশি কিন্তু প্রত্যেক সংসারে ফ্যামিলিতে থাকা দরকার, তবেই সংসারটা সুন্দর থাকে।
হ্যাপি, সবাই মিলে, সবাই মিলে, সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো।
হ্যাপি
Happy birthday, gift gift gift.
gift.
এই সময় আমার জন্য সব থেকে ভালো গিফট এটা, কারণ কিনতে হয়নি, এটা আমার গাছের ফুল দিয়েছে। না, এটা আমার জন্য এটা ভীষণ ভালো গিফট। কিন্তু আজ যেটা হবে সেটাও আমি জানি না, এরা জোর করে কি করে প্ল্যান করেছে আমি জানি না। আমি তো 9টার সময় কাজ থেকে এসেছি, 8টার সময়।
এই মানুষটা সারা জীবন সবার জন্য ভেবে গেছে, কিছুই তাদের কাছ থেকে পায়নি। কিন্তু আমি চাইছি যে এইটুকু খুশি তো দেওয়াই যায়, কারণ কি বলতো, সারাক্ষণ টেনশান করে, সারাক্ষণ এত চিন্তাভাবনা করে যে সব কিছুই ভুলে যায়। আমি তো বাইরে থেকে কোনো রকমের গিফট দিতে পারিনি, কারণ আমি ভাবলাম যে ওই খরচাটা না করাই ভালো, কারণ এখন খুব পয়সার প্রয়োজন। যেইটুকু করেছি তাতে দেখো এত খুশি হবে আমি ভাবতে পারিনি। যাই হোক, বড়মশাইয়ের একটু খুশি করতে পেরেছি, এ নিজেকে অনেকটা অনেকটা অনেকটাই ভালো লাগছে। জানি না তোমাদের কেমন লাগছে।
নাকি ঠিক করে।
তো বন্ধুরা এই দেখো, আমি বাইরে থেকে কেক নিয়ে আসি না কেন, এই কারণে দেখো এর ভিতরে পেপার বেরিয়েছে, দেখেছো? আর অ্যাকচুয়ালি এই কেকটা লাস্ট পজিশনে নিয়ে এসেছি এই কারণে, আমি কেক বানিয়েছিলাম, ম্যাঙ্গো সিজন ম্যাঙ্গো কেক বানিয়েছিলাম।
ওখানে
বালি বালি লাগছে।
তো ম্যাঙ্গো কেকটা আমার খারাপ হয়ে গেছে। আমার এই জীবনের প্রথমবার কেক খারাপ হয়ে গেল। সে কেকটা এমন হয়েছে ভেতরে একদম সে আটা আটা মতো এমনি হয়ে গেছে, কিন্তু আটা টেস্ট একদম আটা গন্ধ বেরোচ্ছে, ময়দা।
আমি এলাম, আমি এলাম খেয়েছিলাম, এই দেখো এর ভিতর থেকে পেপার বেরিয়েছে।
হ্যাঁ দেখো,
এ খাস না, খাস না, খাস না।
এই দেখো বন্ধুরা, এই দেখো পুরো নিউজ পেপার, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ
আরে না, ওরা এই বেসগুলো তৈরি করে না, নিচে বসে না, তলার থেকেই নিউজ পেপারটা উঠছে। কিছু
কি অবস্থা।
চলো কেক তো কাটা কমপ্লিট হয়ে গেল। যেহেতু শনিবার সেই জন্য কি কি আইটেম করেছি সেটা তোমাদের একটু শেয়ার করি। পনির পোলাও করেছি, দেখতেই পাচ্ছ একদম বেশ সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে হচ্ছে পনির রোল। আর এই আইটেমগুলো কিন্তু আমি সম্পূর্ণ নতুন রেসিপি করেছি, আমাদের ঘরে কখনোই বানানো হয়নি। আর করেছি গোবিন্দভোগ চালের পায়েস। পায়েসটা একটু গাঢ় হয়ে গেছে, সম্পূর্ণ দুধেই বানিয়েছি, কোনো রকম জল দেয়নি। আর পোলাওয়ের সাথে বানিয়েছি এই দেখো রায়তা, দারুণ খেতে হয়েছে। সব খাবারগুলো এত সুন্দর হয়েছিল যে তোমাদের কি বলবো। আর ও হ্যাঁ, আর তার সাথে আছে পনির টিক্কা। এই পনির টিক্কাগুলো সম্পূর্ণ নতুন রেসিপি, আর খাবারগুলো সম্পূর্ণই সব কিছু নতুন, সবাই খেয়ে কিন্তু অসাধারণ বলেছিল। আর আজ কিন্তু শনিবার, সেই কারণে সব পনিরের উপরে আইটেমগুলো বানিয়েছি।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো দেখালাম কি কি বানিয়েছি। তো আমার পিকুকে আর পিকুর বাবুকে কিছু জিজ্ঞাসা করবো, তোমরা একটু শোনো। পিকু বাবা, আজকের খাবারটা কেমন হয়েছিল?
হ্যাঁ ভালো।
ভালো? তো এরকম খাবার তুমি কখনো খেয়েছো?
না তো।
না তো? তো যাই হোক, পিকুর বাবুকে জিজ্ঞাসা করছি যে তোমাকে তো আমি কিছু দিতে পারিনি, তা সম্পূর্ণ একদম নতুন তোমাকে রান্না করে খাওয়ালাম, মানে এই খাবারটা তুমি কখনোই খাওনি, বলো তো কেমন হয়েছিল?
খাবারটা তো ভীষণ ভালোই হয়েছিল, কিন্তু সেটা বড় কথা না, আমার জন্মদিনটা মনে রেখে সারাদিন কষ্ট করে সবকিছু নিজে নিজে হাতেই রেডি করেছে। আমি তো সকালে বেরিয়েছি, রাত 8টার সময় এসেছি, আমি দেখেই তো শখ হয়ে গেছি, ভীষণ ভীষণ খুশি
মা, মা,
তো
মা,
হয়েছি আমি।
যেটুকু পারলাম বানিয়ে খাওয়ালাম, যেহেতু শনিবার নিরামিষ, আর এই খাবারটা কিন্তু আমরা ঘরেতে কখনোই বানাইনি, তো ভাবলাম শনিবারে পড়েছে তো এটা বানিয়ে দিই।
মা,
তা কেমন হয়েছে বলো তো?
ভীষণ ভীষণ ভালো হয়েছে।
মা,
আর
দারুণ টেস্ট হয়েছে।
মা, মা।
আমি তো
তো ফাইনালি বন্ধুরা আবার নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভিডিও। সেটা হচ্ছে মুরগিটা আমি কি করে মারবো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকে কি করলাম না করলাম তোমাদের সামনে তুলে ধরলাম। আমার বরমশাইয়ের জন্মদিনটা কিভাবে পালন করলাম সেটা তোমাদের শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা তো তোমাদের লাস্টে অ্যাড করলাম, না হলে আমার তো অসুবিধা হবে। আমার জানি আমার ভিউজ কম আসছে, তাহলেও করার কিছু নেই। আমার এই ভিডিওগুলো কিন্তু আমার এরকম ব্লগ ভিডিওর পেছনে অ্যাড করতে হবে, না হলে আমার করার কোনো কিছু নেই, না কপিরাইট নেই, স্ট্রাইক আসছে। তো যাই হোক, নিয়ে চলে এসেছে। আজ কিন্তু আমি হাত দিয়ে ট্রাই করব, না হয়তো এই এটা নিয়ে এসেছি, এটা দিয়ে মারবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা ভয় পাও তারা একদম ভয় পাবে না। আর এই টিপটা পরে এসেছি কোনো ভয়ের কারণে আর খারাপ কমেন্ট করার কোনো কারণ নেই। কারণ কী বলো তো, আমি ফানি ভিডিও করছিলাম, করতে করতে চলে এসেছি মুরগি মারতে। তো চলো মুরগিটা মেরে তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমার এরকম ভিডিও দেখতে দেখা মানে আপলোড দিতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা এসে গেছে আমার এই ফ্যামিলিতে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা খারাপ কমেন্ট করো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা যত খুশি কমেন্ট, খারাপ কমেন্ট করো, আমার কোনো যায় আসে না, কি ঠিক আছে? তো যারা ভালো কমেন্ট করো তাদের জন্য নিয়ে চলে এসেছি। তো চলো দেরি না করে তোমাদের দেখাই যে আমি কি করে কক মুরগি বলতে পারো, আন্ডা আলা মুরগি বলতে পারো, এটা কিন্তু আমি তোমাদের মেরে দেখাচ্ছি। তো চলো চলো, বাবা কি ভারী, অনেকটা ওয়েট তো। আর এর মাংস কিন্তু বেশ ভালো লাগে, একদম দেশি মুরগির মতো টেস্ট লাগে। তো সেই জন্য পেয়েছে অনেকদিন বাদে ওয়েটওয়ালা মুরগি, তো নিয়ে চলে এসেছে। তো চলো মেরে দেখাই। আগের ভিডিওতে বলেছি যে কি মুরগির নাম কি সব কিছুই বলেছি, তো মেরে দেখাচ্ছি। দেখো বাবা কি ভারী, গলাটা মুড়ে নি, পটি করে দিচ্ছে, হবে না, এটাই দিয়ে মারতে হবে। এই দেখো মারছি, বলো। মেরে দিলাম। তো মারা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এরকম ভিডিও দেখতে হলে কিন্তু আমার পাশে দেখো। টাটা। ছাদে চলে এসছে কিন্তু, আজ অনেকদিন বাদে ছাদে তোমাদের এটা মেরে দেখালাম। তো চলো টাটা।